Hello guys, welcome back to another video. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ভালো আছি। তো আজকে আমি এসেছি আকাশের বাড়িতে, তোমাদের ফুল ভিডিও দেখাবো বলে। আকাশ কী করছে কি করছে না সব তোমাদের দেখাবো। তো আজকে আমি তিস্তা ব্রিজে এসেছি। দেখো তিস্তা ব্রিজের বাঁধের উপরে আছি আমি এখন, বাঁধের উপরে। তো যাচ্ছি আকাশের বাড়িতে, কি হচ্ছে না হচ্ছে সব ফুল ভিডিও তোমাদের দেখাবো। ফুল ভিডিও দেখতে থাকো, কি হবে না হবে দেখতে থাকো, যাওয়া যাক। তো আজকে আমি চলে এসেছি আকাশের কলপাড়ে গাছের এখানে আমি এখন দাঁড়িয়ে আছি। তো গাছের এখানে কিছু ভাবছি কিছু নিয়ে যাবো বাড়িতে, কিন্তু নেবো না কিছু, তুলতে লাগে সব কিছু দেখবো। কত সুন্দর জায়গাটা তোমাদের দেখাবো। তো আকাশের বাড়িতে আকাশ এখন কি করবো কী বলবো, ফ্যানের নিচে বসে আছে, কি করছে দেখাবো তোমাদেরকে। তো আন্টি যাওয়ার সময় আমি এই যে দুটো নিয়ে যাবো, কিন্তু নেবো না, ভুল করে ফেলে এসেছিলাম যাওয়ার দিনকা, যখন যখন আসবো তখনকা। তো আমি এগুলা নিয়ে যাচ্ছি বাড়িতে, বাড়িতে নিয়ে যাবো বলে। আর চারপাশে দেখো কত ফুল সুন্দর, তোমার দেখাবো লাস্টে ভিডিওটা ফুল দেখবে তোমরা। ভালো লাগলে লাইক করে দিও আর একটা কমেন্ট করে বলো কীরকম লাগছে তোমাদের জায়গাটা। আর আমি কি বলবো এখন আকাশ, আকাশের কথা। আকাশ বই পড়ে, তো এরকম বই পড়ছে আমি এখন দেখলাম। আকাশ বলছে ভিডিওতে আসলে কিন্তু আমি তোকে মার দেবো, এটা বলছে। তো তাও ভিডিওতে নিয়ে এসে নিয়ে আসার চেষ্টা করবো তোমাদের দেখানোর জন্য, তোমরা দেখতে থাকো। আর আমি প্রচুর গরমে ঘেমে গেছি, কি বলবো আর, প্রচুর গরম লাগছে আমার। দেখো কত সুন্দর ফুলটা, ফুল গাছটা অনেক সুন্দর। আমি চলে এসেছি আকাশের ঘরে। আকাশের এখন আকাশ কী করছে তোমার দেখাবো সবাইকে। তো আকাশে যাওয়া যাক ঘরের মধ্যে। তো গিয়ে দেখি মোবাইল দেখতেছে আকাশ, গেম এত গেম খেলছে, কিন্তু গেমটা হলো অন্যরকম। কত সুন্দর দেখছো ফুলগুলো, ফুলগুলো ভিডিও করলে তাও দেখা যায় সুন্দর। আমি হাঁপাই গেছি বলে বেশি কথা বলতে পারছি না, কারণ অনেক রোদ, অনেক শ্রম ভিডিও বানানোর জন্য। কত সুন্দর ফুল, ফুল এই ফুলগুলো আমাদের বাড়িতে আছে, কিন্তু অত রকম নেই, এই হলুদ ফুলগুলো নেই, এরকম এরকম ফুল নেই আমাদের বাড়িতে, অনেক কম আছে। তোমাদের ভিডিও দেখাবোতে, ভিডিওতে দেখাবো। এগুলো এগুলো ফুল গাছ আমাদের বাড়িতে আছে, যেগুলো নেই। এই মিষ্টি আলু গাছ আমাদের বাড়িতে নেই, ওরা লাগিয়ে রেখেছে মিষ্টি আলু গাছ। আর এখান দিয়ে চারপাশে কীরকম তোমাদের দেখাচ্ছি, ফুল ভিডিওটা ওয়াচ করে দেখতে থাকো তোমরা। দেখো এই কলের এটা এই সামনে ছিল, তো আকাশ ঘুরিয়ে এখানে করে দিচ্ছে। ও দেখো গেম, কি বলবো আর। ঠিক আছে, তো আজকের মতো এতটুকুই। তোমরা।